ঈশপ ছিলেন একজন প্রখ্যাত গ্রিক উপন্যাসকার এবং গল্পকার, যিনি প্রায় 2500 বছর আগে বাস করতেন। তার রচনা এবং উপদেশগুলি প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকলেও তার জীবন সম্পর্কে খুব একটা বেশি তথ্য নেই। তবে তিনি যে ধরনের গল্প রচনা করেছিলেন তা আজও বিশ্বব্যাপী জনপ্রিয়। ঈশপের কর্ম সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিচে আলোচনা করা হলো। ঈশপের পরিচয়। ঈশপ ছিলেন একজন দাস, যিনি গ্রিসের সাদি অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন। তার জীবন সম্পর্কে বিস্তারিত ইতিহাস নেই, তবে তিনি প্রাচীন গ্রিসে খুবই জনপ্রিয় ছিলেন। ঈশপের গল্পের ধরন। ঈশপের রচনা সাধারণত ছোট গল্প বা উপকথা হিসেবে পরিচিত, যা সাধারণত পশুদের মাধ্যমে মানবীয় গুণাবলী এবং নৈতিক শিক্ষা প্রদান করে। তার গল্পগুলিতে সাধারণত একথা বলার চেষ্টা করা হয় যে চরিত্র বা ঘটনাগুলির মধ্যে শিক্ষা লুকানো থাকে। ঈশপের কাল্পনিক চরিত্র। ঈশপের গল্পগুলোতে মূলত পশুদের চরিত্র থাকে, যেগুলি মানুষের মতো আচরণ করে এবং মানবিক গুণাবলী প্রতিফলিত করে। তার গল্পগুলিতে শিয়াল, শূকর, খরগোশ, হাতি, বাজ পাখি ইত্যাদি পশুদের গুরুত্ব ছিল। নৈতিক শিক্ষার দৃষ্টিভঙ্গি। ঈশপের গল্পগুলির মূল উদ্দেশ্য ছিল মানব সমাজে নৈতিক মূল্যবোধ এবং ভালো আচরণ শেখানো। তার গল্পগুলোতে লোকদের বিভিন্ন ধরনের বৈষম্য, আত্মবিশ্বাস, দুর্বলতা এবং প্রকৃত শৌর্য সম্পর্কে শিক্ষা দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় জনপ্রিয়তা। ঈশপের গল্পগুলো শুধুমাত্র প্রাচীন গ্রিসেই জনপ্রিয় ছিল না, তা বিশ্বব্যাপী প্রভাব ফেলেছে। তার রচনা মধ্যযুগে এবং আধুনিক যুগেও অনেক পঠন পাঠনে প্রভাবিত করেছে। উল্লেখযোগ্য গল্প। ঈশপের কিছু বিখ্যাত গল্পগুলির মধ্যে শিয়াল ও আঙ্গুর, কচ্ছপ ও খরগোশ, মিষ্টি মুখ, তৃষ্ণা এবং গাভী ও তার বাচ্চা অন্তর্ভুক্ত। এই গল্পগুলো খুবই সহজ সরল ভাষায় লেখা, যা সহজেই মানুষের মনের মধ্যে প্রভাব ফেলতে সক্ষম। ঈশপের গল্পের শিক্ষা। ঈশপের গল্পগুলো প্রমাণ করে যে ভালো আচরণ, সততা, পরিশ্রম এবং বিচক্ষণতা সর্বদাই পুরস্কৃত হয়। তিনি প্রচুর সময় ধরে নৈতিক শিক্ষা দিয়ে গেছেন, যা মানব জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। আধুনিক সংস্করণ। ঈশপের গল্পগুলো যুগে যুগে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। তার শিক্ষাগুলো এখনও আধুনিক সমাজে মূল্যবান হয়ে উঠেছে। তার গল্পগুলির আধুনিক সংস্করণ ও বিভিন্ন শিক্ষামূলক বইয়ে দেখা যায়। ঈশপের চরিত্রের প্রভাব। ঈশপের গল্পগুলোতে তার অনন্য দৃষ্টিভঙ্গি এবং চরিত্ররা আজও প্রভাব বিস্তার করে। বিশ্বজুড়ে শিশুদের জন্য শিক্ষামূলক গল্প হিসেবে ঈশপের নাম উচ্চারিত হয়।
ঈশপের সাংস্কৃতিক অবদান। ঈশপের গল্প শুধু সাহিত্যের দিক থেকেই নয়, সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। তার গল্পগুলো নানা সমাজে নানা মানুষের মধ্যে সংলাপ তৈরি করেছে, যা বিশ্ব সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। ঈশপের গল্পগুলি সময় এবং স্থান অতিক্রম করে আজও সমানভাবে মানুষের মনে বেঁচে আছে। তার সহজ সরল ভাষা এবং গভীর শিক্ষা আজও আমাদের জীবনযাত্রাকে প্রভাবিত করে।